হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন অনেক কিউট কিউট হেয়ার ব্যান্ড। আমরা মেয়েরা হচ্ছে হেয়ার ব্যান্ড অনেক বেশি পছন্দ করি, তাও যদি হয় এরকম অনেক বিভিন্ন রকমের কালারফুল হেয়ার ব্যান্ড। সো হচ্ছে দেখতেই পাচ্ছেন অনেক কিউট কালার, মানে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কালারফুল হেয়ার ব্যান্ডগুলো নিতে পারেন। সো আমরা বাইরে যখন হচ্ছে এক একটা হেয়ার ব্যান্ড কিনতে যাই, সেটা একদম 20 থেকে 30 টাকা করে আমাদেরকে কিনতে হয়। আর আপনি যদি এখান থেকে আপনার পছন্দ মতো হেয়ার ব্যান্ডগুলো নেন, অনলি মাত্র 10 টাকা করে আপনি হেয়ার ব্যান্ডগুলো নিতে পারেন। সো অনেক সুন্দর কালার, যা আমরা হচ্ছি ছোট বড় সবাই এই হেয়ার ব্যান্ডগুলো অনেক বেশি এখন পছন্দ করি। এবং হচ্ছে ম্যাক্সিমাম মেয়েরা যেটা করে সেটা হচ্ছে ছোটরা হোক বড়রা হোক, যে কালারফুল যদি থাকে, অনেক কালারফুল, তাহলে হচ্ছে নিজের ড্রেসের সাথে ম্যাচিং করে অনেকে হেয়ার ব্যান্ড হেয়ার বাঁধে, বা হচ্ছে স্টাইলিস্টের জন্য অনেকে হাতে হচ্ছে হেয়ারটা ব্যান্ডটা রাখে, যে কোনো সময় যেন তার হেয়ার বাঁধতে হলে যেন সে কাজে লাগাতে পারে। সো তার জন্য আমি নিয়ে আসছি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডের কালেকশন, যেখানে আপনি খুব সহজেই গেলে পেয়ে যাবেন আপনার পছন্দের হেয়ার ব্যান্ডগুলো। সো এই জায়গাটা জানতে হলে কি করতে হবে, চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করতে হবে এবং হচ্ছে শেয়ার করতে হবে এবং হচ্ছে ফলো দিয়ে রাখতে হবে। তাহলে নতুন নতুন ব্লগের অনেক কিছুই আপনি জানতে পারবেন, দেখতে পারবেন। সো এই হেয়ার ব্যান্ডগুলো আপনাকে যদি কালেকশন করতে হয় তাহলে চলে যেতে হবে ঢাকা মোহাম্মদপুর। সো মোহাম্মদপুরের যে সাপ্তাহিক মেলা হয় সেখানে হচ্ছে চাইলে আপনি হোলসেলে অনেক কিছু কিনতে পারবেন এবং এই হেয়ার ব্যান্ডগুলো হোলসেলে এখান থেকে নিয়ে আপনি চাইলে বিজনেস করতে পারবেন। যারা হচ্ছে ছোট থেকে একদম বিজনেস শুরু করতে চান, এখান থেকে চাইলে আপনি হোলসেলেও নিতে পারবেন। সো হোলসেলে নিয়ে হচ্ছে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। তারপর দেখতেই পাচ্ছেন এখানে লেডিস প্যান্ট আছে, যারা হচ্ছে লেডিস প্যান্ট হচ্ছে পছন্দ করেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে। সো আপনার যদি পছন্দ হয় আপনি এখান থেকে চাইলে লেডিস প্যান্টও নিতে পারেন। সো এই আমি যখন ব্লগ করছিলাম তখন হচ্ছে মামাটা খুব খুশি খুশি হয়ে হচ্ছে বলতেছিল যে আমাকে একটু ভিডিও করেন, আমার প্রোডাক্টগুলো একটু ভিডিও করেন। সো ওনাকে করলাম উনি, এবং আমাদের সামান্য কিছু জিনিসে যদি একটা মানুষ হচ্ছে খুশি হয়ে যায় তাহলে তো এটা আসলে করা উচিত, তাই না বলেন? সো এখানে দেখতে পাচ্ছেন গজ কাপড়, যারা হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য একটু কম বাজেটের মধ্যে গজ কাপড় চান তারা কিন্তু হচ্ছে গজ কাপড় কালেকশনটাও নিতে পারেন। সো নেক্সট ব্লগ নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন।